আয়াত তিয়াত্তর। নাহনু জাআলনাহা তাজকিরাতান ওয়া মাতাআন লিল মুকওয়িনা। অনুবাদ: আমরা এটাকে করেছি স্মারক এবং মরুচারীদের প্রয়োজনীয় বস্তু। তাফসির। এক নম্বর ফুটনোটের বিবরণ। মুজাহিদ বলেন, এর অর্থ আমরা এই আগুনকে স্মরণিকা করেছি। এই আগুন আখেরাতের আগুনকে স্মরণ করিয়ে দিবে। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের এ আগুন যা তোমরা জ্বালিয়ে থাকো তা জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ। সাগর দিয়ে দুবার এটাকে ঠান্ডা করা হয়েছে। যদি তা না হতো তবে তা থেকে কেউ উপকৃত হতে পারত না। মুসনাদে আহমদ দুই অষ্টআশি, সাহি ইবনে হিব্বান সাত হাজার চারশো তেষট্টি, মুসনাদে হুমাইদি এক হাজার একশো উনতিরিশ। অনুরূপ বর্ণনা বুখারিতে তিন হাজার দুশো পঁয়ষট্টি, মুসলিমে দু হাজার আটশো সাতাত্তর। দুই নম্বর ফুটনোটের বিবরণ। উপসংহারে সবগুলোর সারসংক্ষেপ এরূপ বর্ণিত হয়েছে যে, আমরা এটাকে করেছি স্মারক এবং পথচারীদের জন্য উপভোগ্য। আয়াতে মোকাউইনা শব্দ ব্যবহার করা হয়েছে। ভাষাবিদ পণ্ডিতগণ এর বিভিন্ন অর্থ বর্ণনা করেছেন। কেউ কেউ এর অর্থ করেছেন মরুভূমিতে উপনীত মুসাফির বা পথচারী। কেউ কেউ এর অর্থ করেছেন ক্ষুধার্ত মানুষ। কারো কারো মতে এর অর্থ হচ্ছে সেসব মানুষ যারা প্রান্তরে অবস্থান করে খাবার পাকানো, আলো পাওয়া কিংবা তা গ্রহণ করার কাজে আগুন ব্যবহার করে। সে সমস্ত মুসাফিরদেরকে বোঝানো হয়েছে, কারণ এ সমস্ত মরুচারী ও মুসাফিররা খাবারের জন্য যেমন আগুনের প্রয়োজন বোধ করে, তেমনি নিজের শরীরের তাপমাত্রা ঠিক রাখার জন্য আগুনের প্রতি বেশি মুখাপেক্ষী। আয়াতের উদ্দেশ্য এই যে, এসব সৃষ্টি আমার শক্তি সামর্থ্যের ফসল, সুতরাং তোমরা ভেবে দেখো কার গুণগান করবে। কুরতুবী।